বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, ওলামা দলের ঢাকা মহানগর, বিভিন্ন জেলা, থানা, মহানগর থানা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সহ আরও অন্যান্য যারা এসেছেন, আমরা অনেকে বক্তব্য দিতে পারি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আজকে আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার জন্য আমাদের পক্ষ থেকে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। শুধু একটি কথা বলতে চাই, আজকে কার আলোচনা হচ্ছে? মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, যিনি সরকার ছিলেন, যিনি জেড ফোর্সের প্রধান ছিলেন, যিনি একজন আদর্শবান রাষ্ট্রপতি ছিলেন, যিনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, সেই মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে 43তম শাহাদাত বার্ষিকী আপনারা সকলে সফল করেছেন। এই জন্য আমার পক্ষ থেকে, ওলামা দলের পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দের সকলকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো প্রোগ্রাম করব, সেখানে আপনারা সকলে আলোচনা করতে পারবেন, সুযোগ আছে। কিন্তু আজকে মহাসচিব মহোদয়ের আরেকটা প্রোগ্রাম আছে, আমরা এই জন্য আমার বক্তব্য আমি সংক্ষেপে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।